স্বপ্ন হারে বাস্তবতার কাছে, নিঃশ্বাস হারে বিশ্বাসের কাছে, জীবন হেরে যায় মৃত্যুর কাছে, আর ভালোবাসা হারে সন্দেহের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে মধ্যপ্রাচ্যের একটি জনপ্রিয় ঐতিহ্যবাহী খাবারের পরিচয় করিয়ে দিব। আর খাবারটির নাম হলো বিফ কিব্বে। এটি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও ভীষণ মজার। দেখতে অনেকটা মসমসে, কিন্তু ভেতরে মাংসের কিমায় ভরা। বিফ কিব্বাটা মূলত গরুর মাংসের কিমা, পেঁয়াজ এবং কয়েকটি মশলা দিয়ে তৈরি একটি বল আকৃতির খাবার। এর বাইরের অংশটা ক্রিস্পি, ভেতরে থাকে মাংসের পুর। সাধারণত ভাজা অবস্থায় পরিবেশন করা হয়। খেতে খুবই দুর্দান্ত। কে কে এই খাবারটির সঙ্গে পরিচিত আছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। তো বিফ কিব্বাটা মূলত আমি ফ্রোজেন করা অবস্থায় মার্কেট থেকে নিয়ে আসছিলাম। এটা ফ্রোজেন করাই ছিল, পুরোটা রেডি করাই ছিল, শুধু তেলে ভেজে নিতে হবে। এখানে প্রায় দশ পিসের মতো ছিল আর ওজন ছিল চারশো গ্রাম। আমি কিন্তু এর আগে কখনো এই খাবারটা খাই নাই, আজকে প্রথম ট্রাই করব, দেখি কেমন লাগে খাবারটা খেতে। দেখতে তো ভীষণ সুন্দর লাগছে। তো প্যাকেটটা আমি খুলে ফেলেছি, এখানে প্রায় নয় দশ পিসের মতো মনে হয় আছে। এটা ফ্রোজেন অবস্থায় কিন্তু শক্ত ছিল, কারণ বরফ করা। এই যে দেখেন, দেখতে সাইজটা এমন। এই বিফ কিব্বাটা দেখতে অনেকটা বাংলাদেশে এক ধরনের পিঠা তৈরি করে চালের গুঁড়ি দিয়ে, সেই পিঠার মতো লাগছে। অবশ্য পিঠার নামটা আমার মনে নাই। খুব সুন্দর একটা শেপ দিয়ে তৈরি করেছে এই জিনিসটা, দেখতে খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমি তো ভীষণ এক্সাইটেড নতুন একটি খাবার। আসলে নতুন কোনো জিনিস যদি প্রথম দেখা হয় তাহলে আর কি অন্যরকম একটা অনুভূতি আসে। আমারও ঠিক তেমনই মনে হচ্ছে, মনে হচ্ছে যেন এই খাবারটা খেতে আসলে ঠিক কেমন হবে। নামটাও আমি প্রথম শুনেছি। এখন দেখা যাক জিনিসটা আসলে ঠিক খেতে কেমন লাগে। তো আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম আর তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা একটু বেশি লাগবে কারণ খাবারটা একটু বড় সাইজের। পুরোটা আমি ডুবাতে চেয়েছিলাম কিন্তু পারি নাই, অনেকটাই তেল লাগবে পুরোটা ডুবাতে চাইলে। তো আমি তেল এটুকুই দিয়েছিলাম আর অর্ধেকটা ডুবেছিল। আমি একসাথে এখন সবগুলো দিয়ে দিব আর ভালো করে একটু ভেজে নিব। একটু কালার করে ভাজতে হবে, তাহলে আর কি খেতে ভালো লাগবে। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। কিব্বেগুলো আমি একটু নাড়াচাড়া করে ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। ভাজতে একটু বেশি সময় লাগবে কারণ পুরোটাই বরফ করা ছিল, ফ্রোজেন ছিল, এজন্য আর কি একটু বেশি সময় লাগবে। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি মাঝে মাঝে।
খুবই চমৎকার একটি নাস্তা কিন্তু এটা। সন্ধ্যার সময় যে কেউ কিন্তু পছন্দ করবে এরকম একটি নাস্তা যদি সামনে থাকে। আর এটা বাংলাদেশে পাওয়া যাবে কিনা আমার জানা নাই, কারণ সৌদি আরবে আমি এটা প্রথম দেখলাম, আগে আমি কখনো দেখি নাই। আর এ খাবারটা মূলত মধ্যপ্রাচ্যের মানে যারা বসবাস করে তারাই আর কি এই খাবারটি চেনে এবং তারাই খায়। মধ্যপ্রাচ্যের মানুষরা এই ধরনের কিমা জাতীয় খাবার খেতে খুবই পছন্দ করে। তো কথা বলতে বলতে অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, কিন্তু খুব সুন্দর একটা কালারও হয়ে গিয়েছে, দেখতে কিন্তু চমৎকার লাগছে। আমার কাছে মনে হচ্ছে যেন এক একটা আস্ত ডিম, আসলে ডিমের মতোই মনে হচ্ছে। আমি তো খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড হয়ে আছি আসলে কেমন লাগবে এই খাবারটা। যারা যারা এই খাবারটি আগেই খেয়েছেন অবশ্যই জানাবেন, আপনারা যদি চিনে থাকেন এই খাবারটিকে কমেন্টে বলবেন। তো কিব্বেগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন একটা একটা করে আমি এখন উঠাই ফেলছি। দেখতে খুবই চমৎকার লাগছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। এই যে দেখেন সবগুলো তুলে ফেলছি, ভাজা হয়ে গিয়েছে। এখানে মোট নয় পিস রয়েছে, আমি একটা প্লেটে নিয়েছি দেখেন। আর এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আসলে ভেতরটা ঠিক কেমন। এই যে দেখেন ভেতরটা কিন্তু মাংসের পুরে ভরা, খেতেও ভীষণ মজার। একবার খেলেই বারবার খেতে মন চাইবে। আমার কাছে তো এতটাই ভালো লাগছিল। বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে, কারণ এতে কোনো ঝাল মেশানো নাই, তাই বাচ্চারাও খুব সহজে খেতে পারবে। আর যেহেতু নয় পিস ছিল, আমরা মানুষ তিন চারজন, আমাদেরই কম হয়ে গিয়েছিল, সবাই আরও চাচ্ছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো মধ্যপ্রাচ্যের জনপ্রিয় ঐতিহ্যবাহী এই খাবারটি বিফ কিব্বে নাম, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।